আরে এটা কেডা? আরে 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 কেডা এরা? এ পাখি আবু, এটা কি? এটা কি কেডা? আরে প্রতিমন্ত্রী কেডা আছে এটি?
জানি না ভাই, মানে আমি
আপনি অ্যাড দিছেন নাকি আপু?
আরে ভাই আপনি কি পাগল? এসব মানে মানে বটশট আমার লিস্টে রাখি না।
আরে আবার অ্যাড দিতেছে। আরে আমার ফ্রেন্ড লিস্টে দিই। আরে আবার আইছে। এই বোতল লুকাই বোতল লুকাই করতে আয় পরে গ্রুপে ধরো। বুঝি না ভাই, আঙ্গু একটা লেভেল আছে ভাই, এই টোকাই পোকাই অ্যাড দেখেন আবার জয়েন দিতেছে।
জানি না ভাই, মানে রাস্তা থেকে উঠেছে কেমনে ভাই,
এই মেয়ে আপনার, আরে দৌড়, এই টোকাই পোকাই এত জয়েন দেয়, দৌড় মিয়া, বুঝলাম না ভাই, মানে কি পুরো প্লেয়ার দেখলে অ্যাড দিতে মন চায় নাকি আপনাকে?
মানে কই থেকে আসে এরা? এক মানে আরে আপনি যে কিক দিতেছে, আমার ওর মান সম্মান লজ্জা বলতে কিছু নেই, মানে একদম ফালতু।
হ্যাঁ আসলে আসলে এই টিকটকার মিকটকার করতে যায় দৌড়। আরে আবার জয়েন দিতেছে। আরে এরা- এরা কে?
আহ, ও ভাই, ও পি কি এইটা এইটা কি?
এটা কেডা?
বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান।
আরে ভাই আপনি তো আপনি তো ভাই আপনি তো ওই যে ইয়া, ওই যে কি জানি কয় ভাই, বিল গেটসের বড় ভাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি বিয়ে বড় ভাই।
হ্যালো ভাইয়া, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট নেবেন?
ও আচ্ছা আচ্ছা।
না আপু, আমি মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট নেই না।
আমি আপনার অনেক বড় ফ্যান, মানে সিজন এইট আমার অনেক ভালো লাগে সত্যি। আর আগে যে যা বলছে না সব সরি, মানে আসলে বুঝতে পারি নাই।
হুম। আচ্ছা টবি ভাই, গ্রুপটা দাও তো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, না নেই যে, আরে ভাই আপনি হয়েছেন ভাই বাদার মেয়ে, আপনি থাকবেন আঙ্গো গ্রুপে, কই আছিলেন?
ইয়ে ইয়ে এ গাইজ, এটা এমনি এডিট ভিডিও ছিল, হ্যাঁ, তোমরা কিন্তু কেউ সিরিয়াসলি নিও না, হ্যাঁ, এটা কিন্তু আমার সম্মান করছে, তোমরা কিছু মনে করো না।